আসসালামু আলাইকুম, আমি SAZU MAHMUD। তো দেখতে পাচ্ছেন আমার হাতে রাজশাহীর সুস্বাদু হিমসাগর আমগুলো। এই আমগুলো খুবই সুস্বাদু এবং মিষ্টি হয়ে থাকে। তো আপনাদের একটু দেখায়, দেখি ফোনটা একটু দাও। তো এই আমগুলো আমরা সারা বাংলাদেশের বিভিন্ন জেলা এবং উপজেলা পর্যায়ে ডেলিভারি করছি কোরিয়ার সার্ভিসের মাধ্যমে। এই আমগুলো খুবই সুস্বাদু এবং কড়া মিষ্টি হয়ে থাকে, আপনারা সকলেই জানেন। এই আমগুলো আপনাদেরকে দুইটা আমের সাইজ একটু দেখায়, তাহলে হয়তো বুঝতে পারবেন যে আমের কতখানি ওজন হতে পারে। অর্থাৎ দেখেন চা আটশো পাঁচশো আশি গ্রাম, এই দুইটা আমের ওজন পাঁচশো আশি গ্রাম, অর্থাৎ গড়ে চারটা থেকে পাঁচটাতে কিন্তু কেজি হবে। তবে এই আমগুলো খুবই সুস্বাদু এবং রসালো হয়ে থাকে, আপনারা সকলেই জানেন। তো এই আমগুলো নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং imo রয়েছে, সরাসরি ফোন দিতে পারেন এবং এছাড়াও সরাসরি কল করতে পারেন আমাদের নাম্বারে। তো এই আমগুলো আমরা সারা বাংলাদেশের বিভিন্ন জেলা এবং উপজেলা পর্যায়ে ডেলিভারি করছি রাজশাহীর সুস্বাদু হিমসাগর আমগুলো। তবে এই হিমসাগর আমগুলো নিতে দ্রুত ফোন করুন। আমরা এই যে বাগান থেকে আমগুলো নামিয়ে ওয়ারিং হাউজে নিয়ে এসে প্যাকেজিং করছে, এই যে দেখতে পাচ্ছেন প্যাকেজ চলছে। এই আমগুলো আমরা সুন্দর করে সাজিয়ে অর্থাৎ প্যাকেজিং করে আমরা আপনাদের অর্ডার মোতাবেক এই যে মিটার দিয়ে মেপে এরকম করে প্যাকেজিং করছি। এই আমগুলো খুবই সুস্বাদু এবং রসালো হয়ে থাকে, আপনারা সকলেই জানেন। এজন্য দ্রুত অর্ডার করুন। এই আমগুলো বেশি দিন থাকবে না, হয়তো আর চার থেকে পাঁচ দিন থাকবে। এই জন্য দ্রুত অর্ডার করে ফেলে দিন আমাদের সরাসরি ফোনে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।